শুভ প্রভাত। ধন্যবাদ দেশ এবং দেশের বাইরে যারা আছেন, মুসলমানদের প্রতি রইল আমার আসসালামু আলাইকুম, হিন্দুদের প্রতি রইল শুভেচ্ছা ও শান্তি কামনা করে শুরু করছি আজকের ভিডিও। এবং আমি এখন আপনাদের সম্মুখে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটি আমার লেখা, রক্তে কেনা বাংলা, 2024 সালে প্রকাশিত অমর একুশে বইমেলায় ঢাকায়। আমার সেই বই থেকে আজকে আপনাদের সম্মুখে আমি আবৃত্তি করছি আমার নিজের লেখা কবিতা আমার গ্রামকে নিয়ে। ধন্যবাদ সবাইকে। শূন্য কেন গ্রাম? আমার কবিতার নাম শূন্য কেন গ্রাম। লিখেছি আমি মনিরুজ্জামান তালুকদার দিলু। ধন্যবাদ সকলকে। একদিন ছিল এই গ্রাম কাঁঠাল, লিচু, আম, জাম, ভিন্ন সবুজের সরঞ্জাম। ছিল জমিতে ভরা ফসল, পুকুর ডোবায় ছিল বোয়াল চিতল, কামার কুমার জেলে তাঁতি সকলেই মিলে গড়েছিল বসতি। গৃহে পালিত কবুতর মুরগি হাঁস, থাকত সুখে তারা 12 মাস। ছিল না শিক্ষা তাদের অক্ষর জ্ঞান, তবু জীবন সংগ্রামে ছিল বলীয়ান। জন্ম থেকে যৌবন পেরিয়ে মরণ, গ্রামে কাটিয়েছে ওদের সারাটি জীবন। সভ্যতা মেরেছে উঁকি, গ্রামের মানুষ হচ্ছে আজ শহরমুখী। যে গ্রামের আলো ছায়া বাতাসে, প্রাকৃতিক মনোরম পরিবেশে মায়ের মতো করে বড় করে তুলেছে আমাদের, এই যে গ্রাম ছেড়ে সবাই শহরেতে নিবে ঠাঁই, শহরেতে বাঁধবে বাসা, এই তো তাদের প্রত্যাশা। কোটি টাকার অন্বেষণে ঘুরেছে তারা এখানে সেখানে, গ্রামটা চেয়ে আছে ওদের মুখ পানে, যদি কিছু আনে সন্তানে। মাথা উঁচু করে দাঁড়াবে, উচ্চ কণ্ঠে বলবে, আমার শিক্ষিত সন্তান রেখেছে আমার মান। কিন্তু হায়, ওরা কি আর ফিরে চায়? দুঃখের পরিহাস, গ্রামকে নিয়ে ওরাই করে উপহাস।
ভুলেও আসে না ফিরে জন্মস্থানের তীরে। ওরা ঘৃণিত নিন্দিত প্রাণ, যদিও শিক্ষিত মায়ের সন্তান। আজ আর সেই গ্রাম নেই, নেই রাখালের সুরেলা বাঁশি, নেই কৃষকের প্রাচীন লাঙ্গল, মাচা ভরা ধান, কৃষকের হাসি। রাস্তাঘাটে হচ্ছে উন্নতি, শূন্য কেন গ্রাম আজ, তবে ঘটবে এত অবনতি? ধন্যবাদ সকলকে। আমার কবিতাটা যদি একটু আপনাদের প্রাণে দোলা দেয়, দয়া করে আমাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আমি একজন গ্রামের ছেলে, ছোটোবেলা থেকে আমি কবিতা লিখি এবং গাই। ধন্যবাদ। আমার সাথে যারা আছেন, আমার ভিডিওটা দেখছেন, সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি।